আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্টপ TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে সুবর্ণ সুযোগ, জমি হারাবে না আর। কী কারণে জমি হারাবে না এবং সুবর্ণ সুযোগটি কি, এই দুটি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, অনেক দিন পরে আপনাদের সামনে একটি সুবর্ণ সুযোগ, একটি আনন্দের খবর দিতে চাই। এই আনন্দের খবরে যাওয়ার আগে যারা আমার কাছ থেকে পরামর্শ নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর শেষে দেওয়া থাকবে। অনেকে মেসেজ করেন, অনেকে কমেন্টসে লেখেন নাম্বার চাওয়ার জন্য, কিন্তু আসলে এই প্রত্যেকটি ভিডিওর শেষে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বার থেকে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। সর্বপ্রথমে বলবো যে সুবর্ণ সুযোগ, জমি হারাবে না। সুবর্ণ সুযোগটা কি? সুবর্ণ সুযোগ হচ্ছে, আপনারা জানেন যে আমাদের দেশে বর্তমানে খুবই একটি খারাপ অবস্থা চলতেছে এবং এই খারাপ অবস্থা কাটিয়ে আমরা সামান্যতম হলেও একটি উন্নয়নের দিকে যাচ্ছি, পরিস্থিতি ভালোর দিকে যাচ্ছি এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়ে গেছে এবং সেখানে আমাদের যে উপদেষ্টা মহোদয় যারা শপথ নিয়েছেন তাদের মধ্য থেকে যিনি প্রধান উপদেষ্টা হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি 27টা মন্ত্রণালয়ের দায়িত্ব কিন্তু তার হাতে রেখেছেন এবং এই 27টি যে মন্ত্রণালয় তার হাতে রেখেছেন তার মধ্যে আমি যতটুকু সংবাদ পেয়েছি তার মধ্যে এই ভূমি মন্ত্রণালয়ও কিন্তু তার হাতে রয়েছে। কিন্তু এই ভূমি মন্ত্রণালয়ের বিষয়টি যাওয়ার আগে আমি আরেকটি বিষয় বলি, সেটি হচ্ছে যে আমি গতকালকে একটি ভিডিও করেছিলাম যে নামজারি, বিডিএস জরিপ এবং আপনার নতুন যে আইন, ভূমি আইন, এটি বাতিল করা হয়েছে, এটা সম্পূর্ণ গুজব। আপনারা যারা ভিডিও দেখেছেন তারা কিন্তু বলতে পারবেন। তো এই যে ইনামজারি, এই ইনামজারিতে কিন্তু সুবর্ণ সুযোগ চলে আসছে। কারণ এই জন্য চলে আসছে, একটি ইনামজারির জন্য কিন্তু সরকারি যে চার্জ, সেই চার্জে কিন্তু বলা হয়েছিল 1170 টাকা জমা দিয়ে আপনার ইনামজারি করতে হবে। তো ইনামজারির আবেদন করতে গেলে কম্পিউটারে যখন আপনি কম্পোজ করে যখন অনলাইন করেন তখন কিন্তু কিছু টাকা পয়সা খরচ হয়, ধরেন 5.5 টাকা খরচ হয়। তারপরে আপনার 1170 টাকা এবং আরও ধরে নিলাম 500 টাকা, এভারেজে 2 থেকে 2,500 টাকার মধ্যে আপনারা কিন্তু বর্তমান সময়ের জন্য বলছি, বর্তমান সময়ের জন্য কিন্তু আপনারা 2 থেকে 2,500 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ইনামজারিটি কিন্তু করে নিতে পারবেন। কারণ এই জন্য যে ভূমি অফিস কিন্তু এসিল্যান্ড অফিস কিন্তু সম্পূর্ণভাবে ইনামজারি করে দিচ্ছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা করেছিলেন তারা যে দুর্নীতিকে দূর করার জন্য এবং এই দেশ থেকে দুর্নীতিকে সংস্কার করে একদম দেশ থেকে বিতাড়িত করার জন্য তারা যে আন্দোলন করেছিলেন সেটা কিন্তু কিছু কিছু রূপ দেখা যাচ্ছে। এখন স্পষ্টভাবে বলা আছে, কোনো সংশ্লিষ্ট বিভাগ যদি আপনাদের কাছে উৎকোচ চায়, অতিরিক্ত টাকা চায়, ঘুষ চায়, যা কিছুই হোক না কেন, সাথে সাথে প্রতিবাদ করবেন। এবং প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি উপজেলায় কিন্তু সেনাবাহিনীর একটি দল আছে, তারা কিন্তু সমস্ত জায়গায় কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে। আপনারা সেই জায়গায় দাঁড়ায় যদি আপনারা প্রতিবাদ করেন তাহলে আপনার কার্যক্রমটা কিন্তু খুব সুন্দর হবে এবং আপনার নামজারিটি কিন্তু হয়ে যাবে। এই নামজারি করতে গেলে আপনার সকল কাগজপত্র কিন্তু সঠিক থাকতে হবে। আপনি আবার কোনো কাগজপত্র ঘাটতি অবস্থায় কিন্তু প্রতিবাদ করবেন না। আগে আপনার মালিকানার চেইন ঠিক রাখবেন, প্রথম থেকে অদ্য পর্যন্ত কিভাবে আপনি মালিকানা পেয়েছেন সকল মালিকানার চেইন ঠিক রেখে আপনি ইনামজারির জন্য আবেদন করলে পূর্বের নিয়ম অনুযায়ী, পূর্বের আইন অনুযায়ী ঠিক দেখবেন যে আপনি 8 থেকে 10 দিনের ভিতরে আপনার এই নামজারি সকল কাগজপত্র কিন্তু আপনি পেয়ে যাবেন, এমনটাই কিন্তু বলা হয়েছে। এবং কোনো আইন বাতিল হয় নাই, কোনো আইনকে স্থগিত করা হয় নাই, তার মধ্যে শুধুমাত্র বিডিএস জরিপটি কিন্তু স্থগিত করা হয়েছে। এই সুবর্ণ সুযোগে আপনারা আপনাদের যে সম্পত্তি বা যে জমি নিজ নামে মিউটেশন করা বা ইনামজারি করে নেওয়ার দরকার, আপনারা কালক্ষেপণ না করে আপনারা সরাসরি ইনামজারিটি কিন্তু করে নিতে পারেন। এটি কিন্তু এই সুবর্ণ সুযোগ। যখন অন্তর্বর্তীকালীন সরকার থাকবে না, অন্য কোনো সরকার আসবে, তখন কিন্তু সেই পূর্বের যে সরকার ক্ষমতা ছেড়ে গেছেন সেই সরকারের মতো কিন্তু আবার প্রত্যেকটি সেক্টরে কিন্তু দুর্নীতি শুরু হয়ে যাবে, ঘুষ শুরু হয়ে যাবে। কিন্তু এই জিনিসটা যাতে না হয় সেজন্যই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা তারা কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে, কোনো মারামারি, রাহাজানি, খুনাখুনি, অন্যের সম্পদ লুণ্ঠন করা, অন্যের সম্পদ দখল করা, বেআইনিভাবে দখল করা, এ কোনো কিছুই কিন্তু চলবে না। তার মধ্যে যে কয়টা দিন সময় পাওয়া গেছে, যে বিগত সরকার ক্ষমতা ছাড়ার পরে যে কয়টা দিন সময় পাওয়া গেছে, 3 দিন থেকে 4 দিন, তার মধ্যে সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আমরা কিন্তু জানি যে লুটপাট চলেছে, বিভিন্ন মানুষের ক্ষয়ক্ষতি করেছে, অনেকের দখলকৃত সম্পত্তি আবার পুনরায় দখল হয়েছে। অর্থাৎ যিনি প্রকৃত জমির মালিক তিনি কিন্তু নিউট্রাল পজিশনেই কিন্তু ছিলেন, তার সম্পত্তি যেমন অবৈধভাবে দখল হয়েছিল, সেই দখলচ্যুত সম্পত্তি কিন্তু আবার অন্য ব্যক্তিরা এসে কিন্তু সেটি দখল করেছে, এমন ঘটনাও কিন্তু ঘটেছে। তো এই বর্তমান পরিস্থিতিতে যেটা এখন শিথিল হতে যাচ্ছে, এরকম কোনো ঘটনা যদি ঘটে আপনারা সাথে সাথে আপনারা কিন্তু সেই সেনাবাহিনীর যে ক্যাম্প আছে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। এটি কিন্তু অত্যন্ত একটি সুন্দর একটি সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কিন্তু আপনারা কাজে লাগাবেন যাদের এলাকায় এই ধরনের ঘটনা ঘটতেছে। এবং ইনামজারির যে বিষয়টি, সেই বিষয়টি কিন্তু আপনারা মাথায় রাখবেন। 100% আপনারা যাদের ইনামজারি নিয়ে বিভিন্ন সমস্যা আছে সেই সকল সমস্যা আপনারা এখন কিন্তু সমাধান করে নিতে পারবেন। এখন সংশ্লিষ্ট বিভাগের কোনো কর্মকর্তাদের প্রতিবাদ করার কোনো সুযোগ নেই। কারণ এই জন্য সুযোগ নেই, অবৈধ প্ল্যাটফর্মে বসে বৈধ কথা বললে আমরা কিন্তু সেটা মেনে নেব না এবং এই ছাত্র সমাজ কিন্তু সেটা মেনে নেবে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। বৈধ প্ল্যাটফর্মে থেকে বৈধ কথা বলতে হবে, বৈধ প্ল্যাটফর্মে থাকে অবৈধ কথা আমরা কিন্তু প্রশ্রয় দিব না। এবং এই মর্মে আমি আরও একটি কথা বলতে চাই যে আপনারা যারা নামজারির জন্য আবেদন করবেন, এই নামজারির কাগজপত্র কোনো অর্থে যেন কোনো একটি কাগজ যেন ঘাটতি না থাকে। যদি ঘাটতি না থাকে আপনি প্রতিবাদ করে আপনার সেই নামজারি কিন্তু আপনি করায় নিয়ে আসতে পারবেন এবং অল্প সময়ের মধ্যেই কিন্তু নামজারিটি আপনি করায় নিয়ে আসতে পারবেন। এবং এমন একটি সরকার ব্যবস্থা আসতেছে, আমরা জানি যে সুন্দরভাবে যেই ধরনের ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, এই ইনস্ট্রাকশানে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে আমাদের সংশ্লিষ্ট বিভাগে কোনো প্রকারের যদি ঘুষ উৎকোচ কোনো কিছু যদি চায়, তার জন্য কিন্তু একটি কমিটি গঠন করা হচ্ছে। সেই কমিটির মাধ্যমে তাদের কিন্তু চাকরিচ্যুত করা হবে, তাদেরকে শাস্তি দেওয়া হবে, উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। আমি একটু করে বলি যে বিগত সরকারের আমলে কিন্তু একটি আইন পাশ হয়েছিল যে যারা অন্যায় করবে তাদের শাস্তি পেতে হবে এবং তাদের জরিমানা করা হবে অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। সেই বিগত বছরের মানে যে আইনটি পাশ করেছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন, সেখানে কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তার কথাও কিন্তু বলা হয়েছে যে ভূমি অপরাধ আইনে যে কেউ যদি অপরাধ করে এবং সেই অপরাধে যদি কেউ সহায়তা করে তারও কিন্তু পানিশমেন্ট হবে এবং জরিমানা হবে, চাকরিচ্যুত হবে। এরকম যদি কোনো এসিল্যান্ড বা কোনো কেউ যদি করে, বর্তমান এখন অন্তর্বর্তীকালীন সরকারের যারাই ক্ষমতায় আছে তারা কেউ যদি এই ধরনের করে তার বিরুদ্ধে কিন্তু অ্যাকশনে যাবেন এই অন্তর্বর্তীকালীন সরকার। বিষয়টা কিন্তু সবাই মাথায় রাখতে হবে। আর আপনার জমি হারাবেন এই কথাটাই বলেছি এই জন্য যে আপনার যেই সম্পত্তি আপনার যারা লুট করে নিয়েছে, যারা বিভিন্নভাবে দখলকৃত সম্পত্তি পুনরায় আবার দখল করেছে, এই সকল ব্যক্তিরা কিন্তু ছাড় পাবে না। কারণ এই জন্যই ছাড় পাবে না, স্ট্রিক্টলিভাবে বলা হয়েছে যে এই সকল ব্যক্তিদেরকে চিহ্নিত করা হচ্ছে, অলরেডি লিস্ট করা হচ্ছে এবং যারা যারা এই কাজগুলি করেছে তাদের নামের তালিকা তৈরি হচ্ছে এবং এদেরকে প্রশাসন, পুলিশ প্রশাসন একটু সুবিধা হলেই, অর্থাৎ একটু এই যে বিষয়টি নিয়ে পুলিশের সাথে যে সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটা যখন সমাধান হয়ে যাবে এবং তারা যখন বিভিন্ন থানায় চলে আসবে, তাদের কিন্তু সেই পূর্বের রূপ কিন্তু আর দেখা যাবে না। কারণ সেই পূর্বের রূপ যেটি ছিল, যে জমিদার প্রথা যখন ছিল তখন খাজনা আদায় করা হতো এবং তাদের উপরে যে খাজনা আদায়ের দায়িত্বটা দেওয়া হয়েছিল, বিভিন্ন মানুষ গেলে তাদের কাছ থেকে উৎকোচ নেওয়া হতো, পলিটিক্যাল লিডার যারা তারা যায় ফোন করতো যে এই বিষয়টা আপনি দেখেন, আমার লোক গেছে, এদের কাজটা করে দেন, আপনার কাছে যে অভিযোগটা গেছে সেই অভিযোগটা আর আপনি নিয়েন না, এই ধরনের যেগুলি হবে সেইগুলি আর কিন্তু হবে না। এখন যে পুলিশ প্রশাসন তারাও কিন্তু নড়ে চড়ে বসতেছে এবং তারা যেই চেয়ারে বসবে তারা কিন্তু অলরেডি তাদের হিসাব কিন্তু তারা পেয়ে গেছে যে বিগত সরকারের আমলে তারা যেই ধরনের অপমান অপদস্থ হয়েছে এবং এই জিনিসটা আমরা কিন্তু কখনো আশা করিনি, কারণ এই পুলিশ বাহিনী আমাদের কিন্তু সবসময় সাপোর্ট দিয়েছে এবং যতটুকু সাপোর্ট দিক না কেন আমরা যখনই কোনো বিপদে পড়েছি তারা আমাদের পাশে রয়েছে। কিন্তু কিছু কিছু ডিপার্টমেন্টের কিছু কিছু মানুষ আছে তারা কিন্তু বিগত সরকারের কাছে বিক্রি হয়ে গিয়েছিল এবং তাদের কথা শুনতো। এই কারণেই আমাদের দেশের সাধারণ জনগণ তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেক লুটপাট হয়েছে বিগত 15-16 বছরে, যারা পেশি শক্তির বলে এবং পলিটিক্যাল বলে এই বাংলাদেশের সম্পদ, সরকারি সম্পদ, তারপরে খাস সম্পত্তি এবং জনগণের সম্পত্তি, যেই সম্পত্তিটা তাদের ভালো লেগেছে সেই সম্পত্তির মালিককেই কিন্তু তারা প্রতারিত করে সেখান থেকে উচ্ছেদ করে সেই সম্পত্তি ভোগ দখলে রেখেছিল। এই জন্য আপনাদের কাছে যেই সকল কাগজপত্র আছে এই সকল কাগজপত্র সবসময় পরিপাটি করে রাখবেন এবং প্রয়োজনে আমাকে যদি আপনারা ব্যবহার করতে চান, অর্থাৎ ব্যবহার বলতে আমি কিন্তু ফ্রিতে পরামর্শ দিয়ে থাকি, আপনাদের যদি পরামর্শ লাগে আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64টি জেলা আমার মানবাধিকারের অফিস আছে, সেখানে আমাদের লোক সবসময় কাজ করে, বর্তমানেও ট্রাফিকের কাজ করতেছে। আমরা চেষ্টা করব আপনাদেরকে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে ফ্রি পরামর্শ দিয়ে আপনারা কোন সংশ্লিষ্ট বিভাগে কোন জায়গায় গিয়ে আপনারা আপনাদের সমস্যা সমাধান করতে পারবেন। আমি যতদিন ভিডিও করব এবং যতদিন হিউম্যান রাইটসের চেয়ারম্যান আছি ততদিন পর্যন্ত আপনাদের পাশে থাকব এই প্রত্যাশায় আজকের মতো ভিডিও শেষ করব। তার আগে আমার মোবাইল নাম্বার 01797093536, আমি আবার বলছি 01797093536। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন আপনাদের পরামর্শের জন্য। এবং একটু দেরি হচ্ছে কারণ আমি আমার লোকজন নিয়ে এখনও মাঠে কাজ করতেছি, যার কারণে আপনাদের সাথে অনেক সময় কথা বলতে পারতেছি না, যার কারণে একটু দেরি হচ্ছে। দু একদিন পরে আমি কিন্তু আপনাদের সম্পূর্ণভাবে পূর্বে যেরকম পরামর্শ দিয়েছি এখন সেভাবেই পরামর্শ দেব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।